Good morning guys, welcome back to our new vlog. বাড়ির সব থেকে যে ছোট সেও বাড়িতে নেই, আর বাড়ির সব থেকে যে বড় সে তো আজকে সকালবেলায় বেরিয়ে গেল, ভোরবেলায় বেরিয়ে গেছে। বৌদি বৌদি মা কটায় গেছে তুমি জানোই না?
যাই না আমি।
আমি জানি, মায়ের সাথে আমার দেখা হয়েছে।
তোমাদের ডেকে দিস তাই।
হ্যাঁ, মা ডেকেছিল,
না, আমাকে ডাকেনি।
মা ডেকেছিল তখন বাজে 5টা।
5টা আমি 6টা।
5টা তখন রেডি। মা আমার তো ঘুম, আমি ঠক ঠক করে কে, ঠক ঠক করে কে, ঠক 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 করে কে, তুমি তো ঠেলে করে তুলি করলা,
আমি টের পাইনি, হালকা খাচ্ছিলাম। না আমি ঠেলিনি, তুমি করছো, তুমি আমার ঠেলছো।
করনি কে ঠেললো আমারে? তাই ও আমি ঠেলছি। আর যাই হোক, তা মাসি করলাম, তা আমার রেডি ফেডি হয়ে 5:30 6টার দিকে বেরিয়ে গেছে মা, তাই না?
তা কর না।
কি বলে কি বলে পাগলটা কি বলে?
আরে একটু হিসু করে বাথরুমে গেলে সে আমার গ্রিল খোলা এলো, এবার প্যান্ট খুলবে তাও আমার ডাকে, তাও আমার ডাকে।
ও ওইখানে বসে ভালো করে, বুঝো না, বাথরুমে গেলে পায়ে খায়।
ও ন্যাচারালে ভালো হয়, এটাই হলো ব্যাপার।
ছোটবেলায় সবারই হয়, ন্যাচারাল ভালো হয়। তো চলো এখান থেকে আমাদের ব্লগটা কন্টিনিউ করি, সাথে থেকো।
হলো চলে ব্রাশ করি।
ছোট আজকে খাবা? যদি না খাইছো বুনুর মতো তো দিছি। কি সব গ্লাস বের করেছে, আরে কাচের গ্লাস, স্ট্যান্ডার্ড মেনটেন করো।
লাডের বাট খান।
নাও চেয়ে হবে, চলো আসো। কি লাগলোই না, খাও তুমি খাও আগে, যদি টেস্টি না বলছো। দাঁড়াও, ও বাবা কি সুন্দর খেয়ে নিল তো, ওয়াও ফিনিশ। মুখে হাব ভাব কিন্তু খারাপ করবো না, দেখি আমাদের তাকে থাকো, তাকাই থাকো আমার দিকে। হ্যাঁ গেলো,
গেল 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 গেল
হাব ভাব খারাপ করবে না, গেলো। কই দেখি মুখের ভাব দেখি,
ফাঁকা এরকম করো, তোমার সিমটম ভুলে গেছো?
কোনো হাব ভাবই খারাপ করলো না তো ছেলেটা, ভালোই তো খেলো। আমার তো খেতে কেমন মুখটুকু গোছাই দিয়ে আসে, তাই না? এরা এই আর গুড়িয়া, এ তাও করে, গুড়িয়া তো কিছুই করে না, কত খেয়ে নেয়।
এরা মানুষের থাকছে না।
কে? হ্যাঁ দেখেছি, অনেক বড় হয়ে গেছে না?
একটা একটা বড় হয়েছে, এই একটা আর এই একটা, নিচে একটা, এই যে এই কামরাঙা ফুল হয়েছে, একটা ছোট আছে
কোথায় অত বড় হয়েছে? ওগুলো ছোটই তো আছে এখনো। হুম হুম হুম। গুড়িয়া ঘুম থেকে উঠেই বলছে চলো কাকা তোমাদের সাথে যাবো, নিয়ে আসলাম।
এই যে। হ্যাঁ, না ছোট
বললো সিম পারতে, কিন্তু সিমগুলো কই সেই তো বুঝি না আমি। সিম গাছ তো এই যে, কিন্তু কোথায় সিম হয়েছে? আমাকে বলছে সিম পেরে নিয়ে আসো গাছ দিয়ে, কোথায় সিম?
একটা লাল ফুল,
হ্যাঁ একটা লাল ফুল দেখেছি, সিমই তো নেই।
একটা জবা ফুল লাল নিচে।
সবাই হাঁচি হলে কি মুখে হাত দেয়, আমি বুকে হাত দিই, বুকে ব্যথা লাগে ধপ করে। ওই সেই বুকে ব্যথাটা এখনও ঠিকঠাক কমেনি, আগের থেকে অনেক কমেছে কিন্তু পুরোপুরি কমেনি। এখন যখনই হাঁচি দিই আর ভীষণ লাগে এইখানে। দূর সিম কোথায় কে জানে। তোমরা দাঁড়াও, আমি একটু উপরে দেখে আসি, এখানে দাঁড়াও। এ বাবা, পেয়ারাটা খেয়ে ফেলেছে দেখো, বাদুড়ে খেয়ে ফেলেছে, মানে পাখিতে মনে হয় খেয়ে ফেলেছে। হ্যাঁ আসছি। কি সুন্দর ডাসা পেয়ারাটা দেখো, খেয়ে ফেলেছে। হ্যাঁ আসছি, দাঁড়াও।
খিদে পেয়েছে, খেয়ে নিয়েছে।
এটা খাওয়া লাগে।
যেটার জন্য পাঠালাম সেটা কই?
কোথায় সিম দেখো তুমি গাছে?
তুমি দেখো না, কালকে না মা দেখায় তো, তুমি দেখো নাই?
না, সব তো এইটুকু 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 সাইজ, সিমই নেই।
হ্যালো,
দাদা একটু নিচ্ছি হাও।
তাহলে পয়সা লাগবে না। আমাকে এসে বলেছে গুড়িয়া, দাদাকে যেরকম ওই পরোটা, ওই যে দেখো গোলুকে কি করে দিয়েছি দেখো, চৌকো পরোটা একটু সস দিয়ে স্মাইলি করে দিয়েছি। তা ও বলছে আমাকেও করে দাও। আমি বলছি পয়সা লাগবে, মার কাছ দিয়ে বলে 100 টাকা, তাই এসে চুমু দিয়েছে।
হয়ে গেল পয়সা না? আর দিতে হবে না তোমার পয়সা।
দুষ্টু ভাইটাই নেই তোমার।
আমাকে একটা করে দেবা।
এই কি চৌকো?
হ্যাঁ বলো, পয়সা লাগবে।
তুমি কি বাচ্চা নাকি?
পয়সা লাগবে, পয়সা লাগবে, দাও তোমার 200 টাকা লাগবে, দাও দাও।
না থাক, লাগবে না।
এরকম করে খা। ভালো ভালো ভালো।
সড্ডা হক এথে রাখ,
Get out,
সড্ডা হক এথে রাখ, সড্ডা হক এথে রাখ।
out get.
ঠিক আছে, দুপুরে দেখা হবে।
এখন আমরা দুই বাড়িতে রাজ করব। Get lost.
রাজের আর কি, শুধু রান্না করবো আমি।
তোমরা আজকে দুই রাজরানী।
চাকরানি।
চাকরানি
তোমরা
দাও করবো।
চাকরানি। আমাদের এখন এটা তো রান্না, এখন আবার গাছে জল দেওয়ার ডিউটি, ফুল তুলতে হবে, করতে
স্নান করতে হবে, স্নান করাতে হবে, পুজো দিতে হবে।
একজন তাও একটু কম আছে, পাপা বাইসকে গেছো।
এমন করো না।
এরকম
জিলো আপনি জিন্দেগি, যাও। দুপুরে দেখা হচ্ছে, দুপুরে।
পাপাও ফুল তোলে গিয়ে আমাদের সঙ্গে। সেই আসলাম, বললা আসার সময় ওই দিক দিয়ে ঢুকে ছেলেদের নিয়ে আসো, বাইকটা ঘষতে ঘষতে দাদা এখনো আসেনি, বারবার তোমাকে বললাম একটা কথা আমি একবারে কোনো দিন বলে তোমাকে আমি শান্তি পেলাম না। মানে আমার কথা গুরুত্ব দাও না, না কি আমাকে গুরুত্ব দাও না, আমি বুঝলাম না। যা ভালো লাগে করো, আমি তোমার সঙ্গে কোনো কথাই বলবো না, সিরিয়াস।
আজকে মা পিটালে আমি ধরবোই না। দেখ দেখ টাকা, এই যে
তুমি বলবে না কিন্তু।
আমি তো বলে দেবো। এই দেখো, এই ভিডিও করে রাখছি, মাকে গিয়ে দেখাবো, মাকে গিয়ে দেখাবো। আইসক্রিম খাওয়া তোমার বের করবে এখানে। চলো বাড়িতে। শেষও করে ফেললো কি তাড়াতাড়ি।
কেন
তো ও বলছে উপরে যাবে না।
কেন
কেন যাবে না শোনো,
কেন যাবো না বা? কি হয়েছে বলো?
মারবে।
কেন? আমি
আজকে আমি আইসক্রিম খেতে তুমি মারবে।
কে দিয়েছে কিনে? কে দিয়েছে?
জানি না মামা।
ঠান্ডা লাগলে কে করবে?
এমনি গলায় can can করে কথা বলে দেখো, তার উপরে আইসক্রিম।
কে দিয়েছে কে?
শুভর সাথে গেছে দোকানে, ওকে আইসক্রিম ছাড়া নেবে অন্য কিছু নেবে? ও ওই বাড়ি যায় কেন? এই সব আবদারগুলো পূরণ করতে পারে এর জন্যই তো যায়।
আমি এখন ফোন করে আমি বলবো, দাঁড়াও।
কাকে?
ও এমনি যায় ওই বাড়িতে, ও এইসব ওর আবদারগুলো পূরণ হয় সব এর জন্যই যায়। দেখো গলায় দেখো can can করে কথা বলে, এই অবস্থায় আইসক্রিম খাইছে।
কাকে বলবে? বলবে মামাকে? বলবে মামাকে বলবে?
জল খাবে, জল খেতে বলেছি, গ্লাস নিয়ে জল খাবি। মাকে তো আমি পাঠালাম।
বাবা বাবা শোনো,
কি একা?
আরে ও কালকে শিশু দিবসে এঁকেছে। তা আমার
কই দেখি, কই দেখি, এখানে বসবা তো।
দাঁড়াও আমি
কি এঁকেছিলে তুমি? টাকা এঁকেছ? কই?
এলকেজি দাঁড়া দেখাবে।
এটা এলকেজির ক্লাসের।
এইখানে গলু দেখো, এই যে ওই দেখো।
কই গেল? কি এঁকেছো দেখি? ওয়াও, তোমারটা ঘুরিয়ে দিল।
আমিও দেখেছিলাম।
তাই
আমার হাতে ব্যথা
এখন আমার জুতো কই গলু?
কি হয়েছে তোমার হাতে?
ব্যথা
কি হয়েছে? কোথায় তোমার ব্যথা?
তুই পরে সাইকেল চালালি তো।
কেটে গেছে।
হ্যাঁ কেটে গেছে।
আমি ওরা ফোন করে জিজ্ঞাসা, তুমি তো সামনে ছিলা, আমি ওটা জিজ্ঞাসা করলাম ফোন করে আইসক্রিমটা ও কে কে দিয়েছে?
হ্যাঁ
আমি ওরা একবারও বলেছি তুই দিয়েছিস কেন? আমি বলেছি শুভ যখন দিয়েছি তুই বারণ করিস নি কেন? আমি এই কথাটা বলেছি।
হুম।
ও মা বাবারে বলছে যে আমি নাকি ওরা দোষ দিচ্ছি, যে আমি ওরা দোষ দিচ্ছি, তুই দিয়েছিস কেন, এরকম দোষ দিচ্ছি। সব ভুল বোঝে, কিছু হয় না।
এখন মীমাংসা কি হলো?
ও পরে ফোন করছে, ও বাবা মারে যা বলছে ও তো বুঝতে পারে না, ও ফোন দিয়ে আমার ফোনে ফোন চলে আসে, বাবা মারে যা বলছে আমি তো শুনতেই পেয়েছি। ও তো বাবা মারে তাই বলছে, হওয়ার মধ্যে এই হয়েছে, আমাকে দোষ দিচ্ছে ও এখন।
এ কুল ভাঙে ও কুল গড়ে, তারপর জানি কি হবে না। তাহলে বলো না, গানটা ভুলে গেলাম।
জানি না।
পরের ঘর ছাইরা কেন শ্বশুর বাড়ি যায় হায়, ছোটবেলার পুতুল খেলা মনে পড়ে যায়।
মায়ের কোনো ঘর নাই, মায়ের কোনো ঘর নাই। আমার তো নাই, আমার ছোটবেলাও নাই, আমার পুতুল খেলাও নাই।
বিধিরে বিধিরে হো বিধিরে। হাসানোর চেষ্টা করলাম, হাসলো না। যাই হোক, খাওয়া দাওয়া তো করতে হবে। 3টে বাজতে যায় যায়, ছুঁই ছুঁই 3টে। পেঁয়াজ কলি আলু ভাজা, মাছের কাঁটা আলু দিয়ে করেছে। এখানে হচ্ছে গিয়ে এটা কি গো? হ্যাঁ, পালং শাক।
পালং শাক,
আর এখানে মূলো ডাল মনে হয় নাকি, পেঁপে ডাল।
পেঁপে ডাল,
তোমরা কি সবাই মিলে কি পুজো দিচ্ছ এখন? ওরে বাবা, ওইটুখানি জায়গার মধ্যে কে কে উঠবে?
দুপুরবেলা আমরা শান্তিতে এই দুটো পুজো দিতে দেয় না, এখন আমি নিরিবিলি শান্তিতে পুজো দেবো। এইটা ডাইকা নিয়ে এসে আবার তিনটে আবার এখানে হাজির হয়েছে।
ওইটুখানি জায়গায় কোথায় বসবে, কে কোথায় বসবে বলো তো?
আমি বলবো না, কাউকে বসতে দেবো না, তুমি একা বসবে।
এই মরেছে।
11টা নিয়ে যাবো।
11টা 5:30 বাজে, ওই মারামারি হবে ওইখানে এখন। আরে চেয়ার এনে বসিয়ে দাও না ওদেরকে, চেয়ার দাঁড়া দাঁড়া, চেয়ার দিচ্ছি দাঁড়া। ওই গরু তুই ছেড়ে দে, ওই শুরু হয়ে যাবে আবার মারামারি শুরু হবে। ওই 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 লেগে গেছে দুজনের মধ্যে হাত। এ রে কপাল, ছাড় গরু, তুই কেন আসলি বল দেখি? ছাড় আবার কেন? চুপচাপ দাঁড়িয়ে থাক, ও দাঁড়িয়ে আছে তো, চুপ দাঁড়িয়ে থাক। আরে তুই দেখো দেখো, ও দেখো ই করছে, ওরা চুপচাপ দাঁড়িয়ে আছে তো, ধরিস কেন ওরে? ওই দেখ এইবার মারছে, এবার বাধা কিভাবে? তোমার কি শীত জম্মেন লাগছে নাকি? মাথায় ঘুমটা দুশো।
নতুন বৌমা
घूमटे में चंदा है फिर भी ये फैला चारों और उजाला, होश न खुद कहे जोश में देखने वाला बाला।
না দেবো না।
এই দেখো ম্যামকে শিখিয়ে দিয়েছি, সেরকমই করেছে। কি নিয়ে এসছিস থালায়? চ। কেন ভাত নেই বাড়িতে? আমাদের ঘরে নেই ভাত?
না,
কেন রুটি করেছে তাই? রুটি খাস না তাহলে?
হ্যাঁ না না, বাবার হাত দিয়ে রক্ত বেরোচ্ছে।
কেন?
হ্যাঁ, কিসে গুঁতো খেয়েছে, কিসে গুঁতো খেয়েছে,
কিসে কিসে গুঁতো খেয়েছে? এই যে তোমার দেওর চলে এসছে, তোমার দেওর চলে এসছে।
আমার দেওয়ার জন্মের আঁকা দেও চোখটার অবস্থা।
এ কি করছিস দেখি, কি হয়েছে?
গুঁতো খেয়েছে।
গুঁতো খেয়েছে।
গুঁতো খেয়েছে, একে
ভাই আজকে শুক্রবার, এই না শনিবার, কি বার আজকে?
শনিবার।
ও আজকে শনিবার, ভাইয়া ছুটিতে চলে এসছে। তাই দেখলাম যে হাতে করে কি নিয়ে আসে রাস্তা দিয়ে, আলুর দম হবে এই শীতে প্রথম ছোট আলুর দম।
বৌদিদের ছাড়া থাকতে পারে না।
হ্যাঁ এদের দুই বৌদিদের ছাড়া সত্যি চল না, দুই বৌদি না শুধু বৌদি বৌদি, ওই বাড়ি দুই বৌদি, এই বাড়ি দুই বৌদি, জ্যোতিনগর দুই বৌদি, সব জায়গায় জোড়া জোড়া।
তোর এত গরম। আরে এটা কি করে পাপাটা
এই যে এই যে এই আমার বউ চলে এসছে। ও দিদিমা আসো, কেমন?
হ্যাঁ ভালো আছি।
মাইয়া তো নাই।
না খায় না থাকবে।
হ্যাঁ রাজত্ব করো এখানে এখন দুজনে মিলে, দুই নাতি আর ঠাম্মি মিলে।
হ্যাঁ, নাতি সঙ্গে বেশি আছে। হ্যাঁ, না মাইয়ার সঙ্গে বেশি আছে।
হ্যাঁ ঠিক, মাইয়া ঘুরতে গেছে, যাউক।
হ্যাঁ যাও। হ্যাঁ মরে কয় কি সকালে এই কই মাছ কুমকে দিয়ে যাইও।
দেখবা
দিয়ে যাও না তুমি, যা করেছো তো তুমি তো বলছো দেখবা।
দিয়ে যাবো, আমি খাবো না নাকি? তা দিয়ে দিচ্ছি, আমাকে কিনে এনে দাও।
না না খাও খাও, না না খাও খাও খাও, না না তুমি খাও না, আর দিতে হবে না,
সেটা না, আমি দিয়ে দিচ্ছি, আমাকে তাহলে পনির এনে দাও, আমি খেয়ে নেবো।
তুমি ভালো কম করবে।
দাও। আহা তো গরম গরম আলু, মুখে দিয়ে গলে যাচ্ছে। কাঞ্চ ধনে পাতার ফ্লেভার আছে।
এ তোমার ঝোল লাগবে? তোমার লাগবে?
এটা কি ধরনের, এটা কি ধরনের দেওয়া খাওয়া? আমারটা একটু কম, তোমারটা একটু বেশি।
আরে আমার আলু কই দেখো তো, আমি ঝোল দিচ্ছি কাঁচা।
আরে আর কি মারতে পারবো নাকি? না উঠে দাও, উঠে দাও।
আর নাও এই প্লেটটা না, ওটা আমাকে দাও,
স্যালাড নেবো তো?
বললাম তো না।
এগুলো এত রাতে করার সময়? আস্তে পড়ে যাবে, আস্তে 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 আস্তে, এ তো গরম লেগে যাবে এক্ষুনি, গা গরম হয়ে যাবে ঠান্ডায়। আরে এটা বড় আমার মনে হচ্ছে, তুমি দেখো মিলিয়ে,
বড় তো
ওটা দেখো না কত এমএল, সেটা দেখলেই তো বোঝা যায়।
90 আর একটা 115।
আর ওটা তা দেখলেই বোঝা যাচ্ছিল ওটা বড়, দেখেছো?
এই
হ্যাঁ কি ওটা?
মুখটা নাই তো, যেটা দিয়ে এরকম চাপবো, মানে এইটা, এই তো,
হ্যাঁ হ্যাঁ তো
এই তো এটা।
ওইটা হয়ে যাবে না, ওটা হয়ে যাবে না, দেখো না ওই পাশে খালিটা হয়ে যাবে না
তাহলে এইটার মধ্যে এরকম ঢেলে ঢেলে তারপর মাখবো।
কেন? আরে ওটাতেই হয়ে যাবে, ওইটা মুখটা হয়ে যাবে। আর না হলে দেখি না কালকে ফেরত দিয়ে বলবো ওখানে, যদি হয়ে যায় ভালো, আর না হলে বলবো যে ঢাকনা নেই ওটা দাও।
ঠিক আছে। এটা আবার একটা শ্যাম্পু দিয়েছে
হ্যাঁ এটা শ্যাম্পুটা ফ্রি আছে, ওটা কী শ্যাম্পু ভালো না খারাপ কে জানে।
120 টাকা, এইটুকুনি শ্যাম্পুর দাম।
কালকে আমরা মুভিটা দেখতেই পারিনি, এই রূপচর্চা নিয়ে হ্যাং ত্যাং নিয়ে ও হচ্ছে SIR এর ফর্ম নিয়ে বসেছিল, আমি আবার রূপচর্চা শুরু করেছি, সেই করতে করতে একটা বেজে গেছে।
সাজতে গোজতেই দিন চলে যায়।
ওই সময় বসা যায় বলো, তাহলে অনেক লেট হয়ে যাবে। এখন বাজছে 11:45, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন আমরা মুভিটা দেখতে বসবো, তাই না? তার আগে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.